জীবনত সেই হামানই গর, যে হামানর দ্বারাই নিজর পরর বেক্কুনর কল্যাণ এজে ও বেক্কুনর মঙ্গল অয়, এবং এই হালর জীবন, পরহালর জীবন দুঃখ বিপদ মুক্ত থেনেই সুখী অই পারে। আর সাইন্যে চিন্তা গর, যে চিন্তানর দ্বারাই আমনর মন চিত্তবো হাজর বা হুলুক ন অয়। নিজর মনান হুলুক নেইয়া অলে বা দোল অলে অইন্য হাররে দোল মনর অধিকারী অবাইত্যেই হই পারিবে, উচ্ছো তুলি দি পারিবে বা উৎসাহ দি পারিবে। ঠিক যেমন পানি সাইজ গুরিয়ে মাঞ্জে ফন পানি পানার লগে লগে পানি হাই, পেট পুরিয়ে মাঞ্জে সুয়ত হেবার জিনিস পেলে মন দি আউজে হাই। তর উৎসাহ বা উচ্ছো তুলি দেনার গম হদানিও বেক্কুনো সিধু মানি লই পাজ্জে অবো।